তবে আটটা জিনিস ধ্বংস হবে না, আটটা জিনিস ধ্বংস হবে না। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, ইসরাফিলের সিংহা, তোমার আমার রুহু। আস্তে কোন। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত আর জাহান্নাম আর ইসরাফিলের সিংহা আর মানুষের রুহু ধ্বংস হবে না। আল্লাহু আকবার বলেন না। ইসরাফিল নাই, ইসরাফিল ইন্তেকাল হয়ে গেছে গো, কিন্তু ইসরাফিলের সিংহা ঠিকই আছে, সিংহা ধ্বংস হয় নাই। ইসরাফিলের সিংহার ভিতরে প্রত্যেকের নামে একটা করে আসন আছে, আমারও আছে, আপনারও আছে। নবী বলেন ইসরাফিলের সিংহার ভিতরে রুহুর আসন আছে, প্রত্যেকের রুহু থাকবে, সেখানে তাদের আসন আছে, নিজ নিজ আসনের মধ্যে তুমি আমি অংশগ্রহণ করব। ইসরাফিলের সিংহার ভিতরে সিট দেওয়া হবে, আসন দেওয়া হবে। আল্লাহ আবার ইসরাফিলকে বানাবেন, জিবরিলকে বানাবেন। বাবাজি, ওর আগে আল্লাহ একাধারে 40,000 বছর আসমান থেকে বৃষ্টি নাজিল করবে, একাধারে 40,000 বছর বৃষ্টি নাজিল করবে, রাত দিন 24 ঘন্টা 40,000 বছর আসমান থেকে বৃষ্টি হবে। বৃষ্টির দ্বারা পৃথিবী সমতল করা হবে, পাহাড় পর্বত নদী নালা মাটি কেটে সব সমান করা হবে, হাসরের মাঠটাকে অ্যাকুরেট করা হবে, বৃষ্টির দ্বারা মানুষের দেহ গঠন করা হবে, কবরের মধ্যে দেহ গঠন করা হবে, আর পৃথিবীটা সমতল করা হবে। ইসরাফিল বানাবে আল্লাহ, সব ফিরিস্তা বানায় কুবা, ওগো ইসরাফিল, এবার আমি হাসরের মাঠ কায়েম করে দিব, বিচার কায়েম করে দিব, তুমি আবার বাঁশি বাজায় দাও, আমি আদালত শুরু করে দিব। ঈসা নবী বিদায়ের পরে, মাহাদি বিদায়ের পরে অনেক বাদশা আসবে, শেষে যা যা নামক একজন বাদশা আসবে, এরপরে সব জালেম বাদশা আসবে, তাদের দ্বারা দুনিয়ার মধ্যে অত্যাচার হবে, পশ্চিম দিকে সূর্য উদিত হবে। তখন আমার আল্লাহ তওবার দরজা বন্ধ করে দিবি। তখন বাবা একটা সুঘ্রাণযুক্ত একটা বাতাস আসবে, ওই বাতাস মুসলমানের নাকে লাগা মারত মুসলমান মরে যাবে। সুঘ্রাণযুক্ত বাতাস মুসলমানের নাকে লাগা মারত মুসলমান মরে যাবে। থাকবে শুধু বেঈমান আর কাফির, জাহান্নামী, সব হারামজাদার গোষ্ঠী থাকবে, হালাল জাদা একটাও থাকবে না রে, ইমানদার মরে যাবে। তখন আমার আল্লাহ বলবেন, ইসরাফিল, আমার মায়ার বান্দার জন্য, আমার ইমানদার বান্দার জন্য পৃথিবী আমি রেখেছি, কোনো হারামজাদা বেঈমানের জন্য রাখি নাই। হাদিসে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য হাদিসে আসছে আল্লাহ আল্লাহ বলার যদি কেউ থাকে ততক্ষণ কিয়ামত হবে না, কেউ নাই। আল্লাহ বলবেন ইসরাফিল বাঁশি বাজায় দাও, দুনিয়াটা কিয়ামত করে দিব। সুবহানাল্লাহ কন্যা।
ইসরাফিল সিংহা নিয়ে বয়া আছে এখনো ফু দিবার জন্য, এখনো রেডি ইসরাফিল, এখনো কি কখন আল্লাহ হুকুম করে। দিনে নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, নবীজি বললেন, আমাকে জিবরিল বলল, নবীজি এটা ইসরাফিলের অফিস। আল্লাহু আকবার বলেন না। নবীজি গিয়া ইসরাফিলকে সালাম দিলেন। ইসরাফিল জবাব দেয় না, একবার দুবার তিনবার কোনো জবাব দেয় না। নবী কই, ইসরাফিল আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর হুকুমের অপেক্ষায় আছো, কখন হুকুম করব তখনই তুমি বাঁশি বাজাবা। তবে রে ইসরাফিল, আমি আল্লাহর মেহমান, আমি আল্লাহর বাড়িতে মেহমানদারি করতে এসেছি। বাড়িওয়ালা কোনোদিন মেহমান দাওয়াত দিয়া বাড়িঘর ভাঙ্গে না রে। আমি কথা দিতেছি, আমাকে আল্লাহ দাওয়াত করেছে, আজকে বাড়িঘর ভাঙবে না রে। মেহমান দাওয়াত দিয়ে মানুষ বাড়িঘর ভাঙে? হ্যাঁ ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। নবীজি বলেন, ইসরাফিলের বাঁশি সিংহা কত বড় জাননি? সিংহা কত বড়, যে সিংহা দিয়ে ইসরাফিল ফু দিবে এটা কত বড় সিংহা রে। এটা কি মহিষের সিংহের মতন না ঘোড়ার সিংহ বা মহিষের না গরুর দামার সিংহের মতন? না না, কেমন হবে? নবী বলেন, তোমাদের হাতে যদি একটা হারুলির টিকটিকির ডিম যদি রাখুরি, টিকটিকির ডিমটা অনেক ছোট, হাতের তালটা অনেক বড়। নবী বলেন, ইসরাফিলের সিংহার হাতে পৃথিবীটা টিকটিকির ডিমের সমান হবে, আর হাতের তালুর মতন ইসরাফিলের সিংহা, ওই সিংহায় ফু দিলে মনে হয় বাংলাদেশ শুধু ধ্বংস হইব নাকি? তা হবে না, পারবো নি? কত বড় বিজ্ঞান, যাতা মেরে ধরবো, খামাইব। নবীজি বলেন, ইসরাফিল যখন বাঁশি ফু দিয়ে দিবি, বিকট শব্দ করবে। প্রথম যখন সিংহায় ফু দিবি, 6 মাস পর্যন্ত ফু চলতে, আওয়াজ চলতে থাকবে, বিকট থেকে বিকট শব্দ হবে। প্রথম যে শব্দ হবে, দ্বিতীয়টা একটু আওয়াজ বেশি হবে, তৃতীয়টা আর একটু বেশি হবে। প্রথম মাসে যে আওয়াজ করবে, দ্বিতীয় মাসে আরো বেশি আওয়াজ করবে। নবী বলেন, 6 মাস পর্যন্ত এরকম বিকট শব্দ, আওয়াজ কম্পিত হবে, কম্পিত আওয়াজ করবে, ভূমিকম্পের মতন আওয়াজ হবে, বিশাল শব্দ হবে। প্রথম পুয়ে মানুষ মনে করবে মনে হয় কিছু ফুটে গিয়েছে। নবী বলেন, কেউ হাল চাষ করতে যাবে, কেউ বাজার সদাই করতে যাবে, কেউ কাপড় বিক্রি করতে যাবে, কেউ কেনাকাটা করতে যাবে, কিন্তু দেখবে খালি বাড়তেছে বাড়তেছে, ওইখানে তার কিয়ামত হবে। তখন দৌড়াই করবো, চল বুদ্ধিজীবী নেতার কাছে যাই, নেতার কি খবর? করবো আমার যে গতি নেতারও সেই গতি। সবার লাগবে দৌড়াদৌড়ি, সবার লাগবে কি? সবার লাগবে বাবা। তখন তারা বলবে, মিটিং করে বলবে, খোলা মাঠে চলে যায়, আর সহ্য হতেছে না, খোলা মাঠে চলে যায়। একটু খোলা মাঠে গিয়ে দেখি কি অবস্থা। তারা খোলা মাঠে দাঁড়াবে, চতুর্দিকে বাঘ ভাল্লুক, পশু পাখি, গরু ছাগল, বেড়া দুম্বা দাঁড়াবে, মানুষের মাথার কাছে পাখি দাঁড়াবে, জিন জাতি দাঁড়াবে। আল্লাহ বলবেন আজরাইল রে, হ্যাঁ আজরাইল, সব জাতির রুহ কবজ করো, ফেরেশতা বাদে সব রুহ কবজ করো। আজরাইল সব পশু পাখির রুহ কবজ করবে, জিন জাতির রুহ কবজ করবে, মানব জাতির রুহ কবজ করবে। করিয়া বলবে আল্লাহ ও মালিক, এবার তুমি আর আমরা ফেরেশতার গোষ্ঠী আর কেহ নাই গো আল্লাহ, ফেরেশতারা আছি, সব রুহ কবজ করে ফেলছি, মানুষও নাই, জিনও নাই, কোনো পশু পাখি নাই, কি নাই? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, সর্বশেষ যে লোকের রুহ কবজ করবে মালাকুল মউত, সর্বশেষ যে লোকের রুহটা কবজ করবে ওই লোকটা মাটির নিচে 40,000 বছর ঘুমাতে হবে। ওই লোকটা মাটির নিচে 40,000 বছর ঘুমাতে হবে রে। তখন আল্লাহ বলবেন আজরাইল, ইসরাফিল, মিকাইল, জিবরাইল, তুমি আজরাইল বাদে বাকি সব ফেরেশতার রুহ কবজ করো। সব ফেরেশতার রুহ কবজ করা হবে। আজরাইল বলবে আমরা চারজন আছি, সবার কবজ করেছি। আল্লাহ বলবেন তুমি বাদে বাকি তিনজনের কবজ করো। জিবরিল বলবে ও আল্লাহ, আমি জিবরিলের মরা লাগবে নাকি? আল্লাহ বলবে হ্যাঁ ও আল্লাহ, তোমার কত বন্ধুর কাছে আমি ওহী নিয়ে গিয়েছি গো আল্লাহ, তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে 24,000 বার আমি গিয়েছি, 24,000 বার গিয়েছি। নবীর বিদায়ের পরে আমি 10 বার দুনিয়া আবার গেছি। ও আল্লাহ, ও মালিক, এত বড় ফেরেশতা আমি, আমারও বুঝি মরা লাগবে। আল্লাহ বলবেন হ্যাঁ তোমারও মরা লাগবে। তখন জিবরিল মরণ হবে, ইসরাফিল মিকাইলের মরণ হবে। আজরাইল বলবে আল্লাহ এবার আমি আর তুমি। আল্লাহ বলবেন এবার তোমার পালারে আজরাইল। আজরাইল বলবে ও আল্লাহ, ও মালিক, আমারও কি মরা লাগবে নাকি? আল্লাহ বলবে হ্যাঁ তোমারও মরা লাগবে। তখন বলবে আল্লাহ আগে যদি জানতাম আমারও মরা লাগবে, পৃথিবীর কেউ রুহু আমি কবজ করতাম না, পৃথিবীর কোনো মানুষের রুহু কবজ করতাম না রে মালিক। কত যে যন্ত্রণা, মরণ যন্ত্রণা গো মালিক, যদি আমি মরা লাগবে যদি জানতাম, আমি জীবন কোনোদিন কারোর রুহ কবজ করতাম না। আমি আজরাইল যখন যেতাম মানুষের রুহু 80 জায়গা দিয়ে ফলানোর জন্য চেষ্টা করতো, ভাগার জন্য। জালালউদ্দিন সুয়ুতি বলেন মানুষের দেহের মধ্যে 500 ফেরেশতা চাপ দিয়া ধরে রে, নড়া চলার ক্ষমতা নাই, এত ভয়ঙ্কর। আজরাইল বলে আল্লাহ ও মালিক, আগে যদি জানতাম পৃথিবীর কে রুহু আমি কবজ করতাম না গো আল্লাহ। আল্লাহ বলবেন হ্যাঁ তোমার মরা লাগবে। এমনি আল্লাহ বলবে মরে যাও, বলতে দেরি, হুকুমটা আজরাইল বলতে দেরি হবে না, মালাকুল মউতের মরতে দেরি হবে না। আল্লাহ আল্লাহ কিছুই নাই, শুধু আমার আল্লাহ।
তবে আটটা জিনিস ধ্বংস হবে না, আটটা জিনিস ধ্বংস হবে না। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, ইসরাফিলের সিংহা, তোমার আমার রুহু। আস্তে কোন। আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত আর জাহান্নাম আর ইসরাফিলের সিংহাম আর মানুষের রুহু ধ্বংস হবে না। আল্লাহু আকবার বলেন না। ইসরাফিল নাই, ইসরাফিল ইন্তেকাল হয়ে গেছে গো, কিন্তু ইসরাফিলের সিংহা ঠিকই আছে, সিংহা ধ্বংস হয় নাই। ইসরাফিলের সিংহার ভিতরে প্রত্যেকের নামে একটা করে আসন আছে, আমারও আছে, আপনারও আছে। নবী বলেন ইসরাফিলের সিংহার ভিতরে রুহুর আসন আছে, প্রত্যেকের রুহু থাকবে, সেখানে তাদের আসন আছে, নিজ নিজ আসনের মধ্যে তুমি আমি অংশগ্রহণ করব। ইসরাফিলের সিংহার ভিতরে সিট দেওয়া হবে, আসন দেওয়া হবে। আল্লাহ আবার ইসরাফিলকে বানাবেন, জিবরিলকে বানাবেন। বাবাজি, ওর আগে আল্লাহ একাধারে 40,000 বছর আসমান থেকে বৃষ্টি নাজিল করবে, একাধারে 40,000 বছর বৃষ্টি নাজিল করবে, রাত দিন 24 ঘন্টা 40,000 বছর আসমান থেকে বৃষ্টি হবে। বৃষ্টির দ্বারা পৃথিবী সমতল করা হবে, পাহাড় পর্বত নদী নালা মাটি কেটে সব সমান করা হবে, হাসরের মাঠটাকে অ্যাকুরেট করা হবে, বৃষ্টির দ্বারা মানুষের দেহ গঠন করা হবে, কবরের মধ্যে দেহ গঠন করা হবে, আর পৃথিবীটা সমতল করা হবে। ইসরাফিল বানাবে আল্লাহ, সব ফিরিস্তা বানায় কুবা, ওগো ইসরাফিল, এবার আমি হাসরের মাঠ কায়েম করে দিব, বিচার কায়েম করে দিব, তুমি আবার বাঁশি বাজায় দাও, আমি আদালত শুরু করে দিব। ইসরাফিল বানায় আল্লাহ করব ফুমার, আমি এখন বিচার শুরু করব। হাসরের মাঠ প্রথম পুয়ে ধ্বংস হবে, দ্বিতীয় পুয়ে বিচার হবে। দ্বিতীয় পুয়ে কি? ইসরাফিল ডেকে বলবে, ও মালিক আল্লাহ, আমি যদি বিকট পদে তোমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রোজা শরীফ ঘুমে আছেন, আওয়াজ বিকট হলে নবীর কান মুবারকে বাজবে। ওই আওয়াজ শুনিয়া নবীজি বিরক্ত হতে পারেন, রাগ করতে পারেন, গুসা করতে পারেন, আমি ইসরাফিল ধ্বংস হয়ে যেতে পারি গো। ওগো আল্লাহ, আপনি আগে আপনার হাবিবকে রোজা থেকে উঠাইয়া উঠান, এরপরে আমি বাঁশি বাজাবো। ইসরাফিল খুব আমি ফু দিলে হঠাৎ করে নবী ঘুম ভাঙলে রাগ করতে পারেন, যে নবীকে আগে সজাগ করেন, এরপরে আমি ফু দিব। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কর। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে বলবেন, জিবরাইল 70,000 ফেরেশতা নিয়ে যাও, আমার হাবিবকে রওজা মুবারক থেকে উঠাও, আমি আল্লাহর সালাম দাও, মাকামা মাহমুদের দাওয়াত দাও।
আরো জোরে বলি, মাকাম মাহমুদের দাওয়াত দাও। জিবরিল আমিন 70,000 ফেরেশতা নিয়ে রওনা করবে। বলবে আল্লাহ সব পৃথিবী তো সমতল হয়ে গেছে গো, নবীর রওজা কোন দিকে? আল্লাহ বলবেন সোজা বরাবর যাও, সামনে যে দেখবা নূরের বাতি জ্বলতেছে, এখানে আমার নূরের নবীর রওজা মোবারক, এখানে আমার নূরের নবীর রওজা মোবারক, সেখানে যাও, যে সালাম দিবা আমার হাবিবকে সালাম দিবা, রওজার থেকে উঠাবা। জিবরিল 70,000 ফেরেশতা লইয়া যাবি গো, যে নবীকে সালাম দিবে নবীর রওজা মুবারকের মাটি ফেটে যাবে। নবী দাঁড়ে ডানে তাকাবেন, বামে তাকাবেন, হাসরের মাঠে সামনে পিছনে কোনো মানুষ নাই, কেহ নাই। বলবেন জিবরাইল, হ্যাঁ জিবরাইল, আমি মনে হয় শেষে উঠেছি, সবাই মনে হয় উঠে শেষ হয়ে আমার উম্মত জাহান্নামে চলে গেছে রে, আমার উম্মত কই, আমার উম্মত কই? জিবরিল বলবে নবীজি আপনি উঠার আগে কোন নবী তার রোজা থেকে উঠতে পারে নাই। আল্লাহ আকবার বলে না। তখন জিবরিল তাকে দেখবি দিনের নবীর কাফন মুবারকের মধ্যে কাদা মাটি, কাদা মাটি লেগে আছে নবীর কাফন মুবারকে। আম্মা জান আয়েশা বলেছিলেন, নবী সব মানুষ উলঙ্গ দাঁড়াবে, আমার তো বড় শরম লাগতেছে, লজ্জা লাগতেছে। নবী কয় আয়েশা, সব নবীরা উলঙ্গ দাঁড়াবে, সাহাবীরা উলঙ্গ দাঁড়াবে, ওলি আল্লাহরা উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে রে আয়েশা। আম্মা জান আয়েশা চোখের পানি ছাড়িয়া কয়, নবীজি গো, আমি আয়েশার বড় শরম লাগতেছি, ওই দিন কেমনে গো আমি উলঙ্গ দাঁড়াবো? নবী কয়, আয়েশা লজ্জাবোধ করিও না, সেদিন কেউ কারো দিকে তাকাইবার সময় পাবে না, 50,000 বছর চলে যাবে, বেহুশ হয়ে মানুষ ঘুরবে রে। মা আয়েশা কয়, নবী আপনিও নাকি উলঙ্গ দাঁড়াবেন? নবী কয় না না রে আয়েশা না, যেদিন সবাই উলঙ্গ দাঁড়াবে একমাত্র আমি রাসূলুল্লাহ উলঙ্গ দাঁড়াবো না রে। মা আয়েশা বলেন, নবীজি ও মায়ের নবী কি পরে দাঁড়াবেন? নবী বলেন, আমি হায়াতুন নবী, আমার কাফনের কাপড় হায়াতের কাপড়, আমি আমার কাফনের কাপড় পরে হাসরের মাঠে দাঁড়াবো। তখন নবী দাঁড়াবেন, কাফনের কাফনে কাদা মাটি লাগা থাকবে। জিবরিল বলবে, কাদা মাটি কেন গো? নবী বলবেন, আমি যখন দুনিয়ায় ছিলাম উম্মতের জন্য কান্না করেছি, রওজা যায় উম্মতের জন্য কানতে কানতে রে জিবরিল আমার রওজার মাটি কাদা হয়ে গেছে, ওই কাদা মাটি আমার কাফনে কাফনে লেগে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ রাত্রে স্বপ্নে দেখে নবীর রওজা পানির উপর ভাসতেছে। ডাক দিয়া কোন নবীজি, আপনার রওজা সাগর হয়ে গেছে কেন গো? নবী কো মনসুর, উম্মতের জন্য কানতে কানতে চোখের পানি দ্বারা রওজা সাগর হয়ে গেছে। আমার উম্মত যখন গুনাহ করে আমি তখন কান্না করি, কানতে কানতে সাগর হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘুম থেকে উঠিয়া বাজারে বাজারে ঘুরে আর গান গায়, কয়, কান্দায়ো না কান্দায়ো না নবীকে, নবীকে কাঁদাইলে কাঁদবা হাসরে, নবীকে কাঁদাইলে কাঁদবা হাসরে। আল্লাহ ও মা, জোরে জোরে। আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া। জিবরিল ডেকে বলবে, নবীজি, ও মায়ের নবী, আপনার কাপনে কেন গো কাদা মাটি আমি পরিষ্কার করে দিই, আপনার জন্য হাসরের মাঠ আল্লাহ সাজাইছে, আর আপনার কাপড় মোবারকে মাটি থাকবে, এটা হতে পারে না। নবী বলবেন, জিবরিল, আমি কুল পরিষ্কার করতে দিব না, ওই কাদা মাটি নিয়ে আল্লাহর কাছে আমি উম্মতির জন্য কত কান্না করছি। ভাইরা আমার খেয়াল করেন, তখন জিবরিল বলবে, নবীজি, আমার নবী, কোন সব নবী উঠে গেছেন আপনি উঠার পরে, কিন্তু কোন নবীর উম্মত রোজা থেকে উঠতে পারতেছেন না, তারা আটকা পড়ে গেছে। তখন নবীজি বলবেন, কেন রে জিবরিল, কেন নবীর উম্মতরা আটকা পড়েছে? আপনার দুজন উম্মত যতক্ষণ রোজা থেকে উঠবে না ততক্ষণ কোন নবীর উম্মত উঠতে পারবে না। তখন নবী বলবেন, তারা কারা? বলবেন, আপনার বন্ধু আবু বকর, আপনার বন্ধু উমর, তারা দুজন যতক্ষণ উঠবে না ততক্ষণ কেউ উঠতে পারবে না। নবীর পা মুবারকের নিচ থেকে দাঁড়াবে, দূরে দাঁড়ালে নবীর আসে কাছে আসতে কষ্ট হবে রে। বেলাল হবে নবীর ড্রাইভার হবে, নবীর উটের লাগাম ধরবে, এই জন্য নবীর নিচ থেকে, পায়ের নিচ থেকে বেলাল দাঁড়ায় যাবে। আল্লাহ আকবার বলে না। তখন রে আল্লাহ ভয়ঙ্কর হবেন, কাহার হবেন, আল্লাহ ভয়ঙ্কর হবেন। হাসরের মাঠ তরতর করে কাঁপবে, সব নবী রসুলগণ কাঁপবে, ওলি আল্লাহরা কাঁপবে, সবার জবান বন্ধ হয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না। আম্মাজান আয়েশা বলে, নবীজি, যেদিন কেউ কোনো কথা বলতে পারবে না, আপনি রসুলুল্লাহ নাকি কথা বলতে পারবেন না? নবী কয়, না না আয়েশা রে, সেদিন কোনো নবী কথা বলতে পারবে না, ওলি আল্লাহরা কথা বলতে পারবে না, একমাত্র আমি রসুলুল্লাহর জবান মোবারক আল্লাহ বন্ধ করবে না রে। সেদিন আমি সব নবীর পক্ষে, সবার পক্ষে প্রথম সুপারিশ করব আল্লাহর কাছে। আল্লাহ রাগ গুসা করবেন, কেউ আল্লাহর সামনে একটু দাঁড়ানোর কোনো সাহস রাখবে না। আমি যখন আল্লাহর দিকে তাকাবো, আমার আল্লাহ আমার দিকে তাকায় মুচকি হাসি দিয়ে সব গুসা চলে যাবে।
কারণ নবীর সাথে আল্লাহর প্রেম, নবীর সাথে কি প্রেম, ভালোবাসা। কেউ যদি কারো প্রতি রাগ করে, তার ভালোবাসার মানুষ আসলে কয় তোরে ছাড়লাম, ও আসার কার, ঠিক কিনা? আল্লাহ বলেন তোরা ছাড়লাম, আমার বন্ধু আমার কাছে এসে। আমার সাল্লাল্লাহু ইল্লা রাহমাতাল লিল আলামিনের তাফসীর লেখছে নবী আল্লাহর জন্য রহমত। কিয়ামতের দিন আল্লাহর দিকে যখন নবী তাকাবেন, আল্লাহ তখন সব গুসা শেষ হয়ে যাবে। নবীজি সেজদায় পড়ে যাবেন। কিতাবে এসেছে পৃথিবীর সব সেজদা যদি এক পাল্লায় উঠানো হয়, নবীর হাসরের ওই সেজদার সমান হবে না রে। আমার নবী ওই দিন এমন কান্না দিবি রে, পৃথিবীর আদম নবীর 350 বছরের কান্না সহ, সব নবীর আর কান্না সহ, সব নবীর উম্মতের কান্না সহ এক পাল্লায় উঠালে হাসরের মাঠে নবীর কান্নার সমান হবে না রে। নবী কানবেন, মাকাম মাহমুদে আল্লাহ বসাবেন। বাবা মাকাম মানে জায়গা, মাহমুদা মানে প্রশংসিত। তাফসিরে রুহুল মানিতে আল্লামা আলুসি রহমতুল্লাহ বলেন, মাকাম এমন একটি জায়গা যেটা আমার আল্লাহর কুদরতি কুল। ছেলে যখন কাঁদে মা কোলে উঠায়, বাবা কোলে উঠায়, নবী সেজদায় পরে যখন কানবেন আল্লাহ কুদরতি কোলে উঠায় বলবে, হাবিব কান্না করবেন না, যাকে খুশি তারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। তখন নবীজি বলবেন, ও আল্লাহ একটু আমল নামা দেখেন, শেষ কথা আমার। বলবেন আমল নামা একটু আপনি দেখেন। আল্লাহ বলবেন না, আমি আমল নামা দেখব না, আমার রাগ উঠে যাবে, গুসা উঠে যাবে, কারণ আমি বলেছি রোজা রাখো, খায় না, দিনে ডাইলের বড়া খাইছে। এমনও মুসলমান আছে, দোমা টানছে বাবা, খাবার খাইছে, ইফতারিও খাইছে, সেহরিও খাইছে, দুপুরেও খায়, বিকালেও খায়। হোটেলে গিয়ে আমি হিন্দু, দুপুরে খাওয়ার জন্য সন্ধ্যায় মসজিদে এক মুসলমান ইফতারি খাইতে। কথা বলেন ঠিক কিনা? হিন্দু মার্কা মুসলমানের অভাব নাই। ও বাবাজি খেয়াল করেন ভালো করিয়া। বাবাজি অনেকে আছে আবার হোটেল ব্যবসা করে, দিনের বেলা বাদ বেছে। ওরা যদি কো তুমি কেন বেচো, কো আমি রোজই। তুমি ওই লোক তোমার হোটেলে খায়া যেই পাপ করছে, তুমি বিক্রি করে ডাবল পাপ করছো। এক ব্যক্তিকে দরিয়ে নবীর কাছে নেওয়া হয়েছে, নবী এ মদের আসনে ছিল। নবী বলেন তুমি কেন ছিলা? আমি মদ পান করি নাই নবীজি, আমি রোজা ছিলাম। নবী বলেন যারা মদের আসনে ছিল তাদেরকে যত বেত দিবা, রোজা রাখিয়ে সে আসনে গেছে ডাবল বেত মারতইব। কি মারতইব? ভাইরা আমার, যারা হোটেল ব্যবসা করো, তোমার হোটেলে খায়াত যে দুনা খাবে তুমি বিক্রি করে ডাবল দুনা খাইবা। কথা বলেন ঠিক কিনা? বাবাজি খেয়াল করেন ভালো করিয়া রে।
আল্লাহ বলবেন, ও নবী, আমি আমল নামা দেখব না, আমার রাগ গুসা উঠে যাবে, আমি আবার জান্নাত দিব না গো, আমার গুসা উঠে যাবে। আল্লাহ নবী বলবেন, আল্লাহ আমল নামা না দেখলে তো ভালো মন্দের যাচাই হবে না, একটু আমল নামা দেখেন না। আল্লাহ বলবেন, না না নবী, আমি আমল নামা দেখব না, আপনি যাকে খুশি তারে সুপারিশ করে নিয়ে যান। তখন নবী বলবেন, আমি একটা আমল নামা দিব, আপনি একটু দেখবেন, যদি ভালো লাগে বাকি আমল নামা দেখাবো, নতুবা আর কোনো আমল নামা দেখাবো না। এমনি একটা আমল নামা আল্লাহর কাছে দেওয়া হবে। আল্লাহ দেখিয়ে কুব, নবী আমার গোলামের সেজদা এত সুন্দর, আমার গোলামের রোজা এত সুন্দর, আমার গোলামের ইবাদত এত সুন্দর, আমার গোলামের আমার ভালোবাসা এত সুন্দর গো নবী। যারা আমল নামা দেখে বিচার শুরু হবে, যারা আমল নামা দেখে আল্লাহ খুশি হয়ে যাবেন, তিনি হলেন আমার নবীর প্রথম খলিফা আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমল দেখে আল্লাহ কুব, আমি খুশি হয়ে গেলাম, আমার গোলামের এত সুন্দর আমল। সুবহানাল্লাহ বলি। এরপরে আস্তে আস্তে সব আমল আল্লাহ দেখবেন। মারহাবা বলি। ভাইরা আমার খেয়াল করেন, দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে, কত কাতার মানুষ হবে। মা আয়েশা বলেন, নবীজি গম কত কাতার হবে গম? নবীজি বলেন, আয়েশা রে, হাসরের মাঠে 120 কাতার মানুষ হবে, সব মিলে 120 কাতার হবে। মা আয়েশা বলে, নবীজি আপনার উম্মত কত কাতার হবে? নবী বলেন, আয়েশা রে, আমার উম্মত একাই 80 কাতার হবে, সবাই মিলে 40 কাতার, আমার উম্মতে মুহাম্মদি হবে 80 কাতার। মা আয়েশা বললেন, নবীজি, ও মায়ের নবী, আপনার উম্মতকে কেমনে আপনি চিনবেন তারা আপনার উম্মত? নবী বলেন, আয়েশা, আমি তিনটা পরিচয় আমার উম্মতকে চিনব। আল্লাহু আকবার বলেন না। এক নম্বর পরিচয়, আমার উম্মতের আমল নামা ডান হাতে হবে, আমার উম্মত ডানপন্থী হবে, বামপন্থী হবে না। এই দুনিয়া জানি আবার কেউ কয় তারা নাকি বামপন্থী রাজনীতি করে, অথচ ইমানদার বামপন্থী বলবে কেন রে, ডান দিকে জান্নাত, ডান দিকে কাজ করবে। তখন আমল নামা ডান হাতে থাকবে। নবী বলেন, যাদের আমল নামা ডান হাতে, এটা আমার উম্মতের পরিচয়। কোন নবীর উম্মতের আমল নামা ডান হাতে হবে না, একমাত্র আমি রাসূলুল্লাহর উম্মতের আমল নামায় ডান হাতে হবে। 2 নম্বর পরিচয়, নবী বলেন, আমার সাহাবীরা, আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে, নূর কপাল থেকে নূর চমকাবে। নবী বলেন, বাবা সাহাবীরা, অসংখ্য ঘোড়ার মধ্যে যদি কিছু ঘোড়া চান কোপাল্লা ঘোড়া তাকে চিনতে কি তোমাদের সমস্যা হবে নাকি? না, ইয়া রাসূলুল্লাহ, কোনো সমস্যা হবে না গো নবীজি। তখন মায়ের নবী বলেন, আমার উম্মত হাসরের মাটি চান কপাল্লা হবে, চান কপাল্লা হবে, চান কপাল্লা হবে, আমার উম্মত চান কপাল্লা হবে। যাদের কপাল থেকে নূর চমকাবে তারা আমি রাসূলুল্লাহর উম্মত। 3 নম্বর পরিচয়, নবী বলেন আমার অনেক শিশু উম্মত মারা গেছে নাবালিক বয়সে, কিয়ামতের দিন তারা আমার উম্মতের সামনে দৌড়াদৌড়ি করবে রে। যাদের শিশু সন্তান মারা যায়, যাদের শিশু সন্তান মারা যায়, নবী বলেন বাবা মা যদি ধৈর্য ধারণ করতে পারে, ওই বাচ্চার উসিলায় মা বাবার জন্য আল্লাহ জান্নাত রাখছি। ওই কথা শুনিয়া আমাদের আয়েশা চোখের পানি ছাড়িয়া কয়, নবী আমার তো একটা সন্তানও হলো না, হয়ে যদি মরে যেত বাচ্চার উসিলা জান্নাত পাইতাম। নবীজি এর উসিলা আমি জান্নাতটা পাইতাম। নবীজি আমি কেমনে জান্নাত পাবো গো? নবী বলেন, আয়েশা তোমার তো সন্তান হয় নাই, তারপরে তুমি সবুর করেছো, ওই দর্জি তোমার জান্নাত পর্যন্ত আমি রসুলের দরবারে পৌঁছায়া দিবি। যারা শিশু বাচ্চা দৌড়াদৌড়ি, মাইক হঠাৎ করে বুকটু শুইল এখানে হয়েছে, এটা আগের সমস্যা হয়েছে। হাজিরিন, যারা শিশু সন্তান দৌড়াদৌড়ি করবে তারা রাসূলুল্লাহর কি উম্মত। এক দলের হিসাব সহজ হবে, এক দলের কঠিন হবে। সহজ কার যার নেকি বেশি, কঠিন যার গুনাহ বেশি। কথা হয় না। নবী বলেছেন কার কঠিন হবে? যার গুনাহ বেশি। আল্লাহ কেন পাপ করছত ক, উত্তর দিতে পারবে না, জাহান্নামে যাওয়া লাগবো। আর যার নেকি বেশি গুনাহ কম, আল্লাহ তার গুনাহটাকে নেকি বানাই দিব। গুনাহটাকে কি বানাইব? কেন বানাইব? এক মণ চিনি যদি 5 মণ পানিতে ডালা হয়, চাকনি দিয়ে চাকা হইলে 100 গ্রাম আবর্জনা বেরোবো না? বেরোবো কিনা? 100 গ্রাম আবর্জনা কে কিনে নিব? মাগনা দিলে কেউ নিব? কতক্ষণ নিব? মাগনা দিলেও কেউ নিবে না। কিন্তু যতক্ষণ চিনির সাথে মিশ্রিত ছিল, বাজারে চিনির মূল্যে বিক্রি হয়েছে। ঠিক কেন? ময়লা কম, চিনি বেশি। ঠিক হাসরে যখন নেকি বেশি গুনাহ কম, আল্লাহ কয় তোর গুনাহটা আমি নেকির মূল্যে বিক্রি করব। আরেক দলের নেকি বদি সমান হইব, সমান কি তৈব? নেকি আর বদি সমান। আল্লাহ তারা জান্নাতও দিবে না, জাহান্নামও দিবে না। আল্লাহ তাতে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে দাঁড় করে রাখবে। তাদেরকে আরাফবাসী বলা হয়। কোরআনে একটা সূরা আছে, সূরা আরাফ। এই পাহাড় আরাফ পাহাড়, ওখানে এদেরকে দাঁড় করানো হবে, তাদেরকে আরাফবাসী বলা হয়। তারা ডান দিকে তাকালে জান্নাত দেখবে, বাম দিকে জাহান্নাম দেখবে। দেখে তারা অন্তরে কষ্ট পেয়ে আল্লাহ মাফ করে জান্নাত দিবে।